আপনি কি সম্পূর্ণ বডি অ্যানালাইজ করতে যাচ্ছেন, সম্পূর্ণ বডিকে চেক আপ করতে যাচ্ছেন খুব দ্রুত সময়ের ভিতরে, সাধারণ একটি আইডিয়া নিতে যাচ্ছেন আপনার বডিতে কী কী প্রবলেম আছে, সম্পূর্ণ বডিকে অ্যানালাইজ করার জন্য কোয়ান্টাম এই বডি অ্যানালাইজার মেশিনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে full body check up machine বা অ্যানালাইজার মেশিন, একুশ জেনারেশনের quantum twenty one generation, Japan technology, made in Japan. এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে একুশ, তেইশ, পঁচিশ, একত্রিশ জেনারেশন পর্যন্ত আপডেট মডেলের এই বডি অ্যানালাইজার মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরে কি কি সমস্যা আছে এইটার মূল বেসিক একটি ধারণা দিবে, অ্যানালাইজড করে আপনাকে বেসিক একটা রেজাল্ট দিবে যে আপনার শরীরে এই প্রবলেমগুলো মূলত আছে। তারপর হচ্ছে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি আপনার রোগ নির্ণয় করে সেগুলো ট্রিটমেন্ট নেবেন। এই অ্যানালাইজার মেশিনটার মূল কাজই হচ্ছে আপনার বডিটা আনুমানিক যে একটা ধারণা সেটা আপনাকে দিবে। আপনারা যারা গ্রাম্য ডাক্তার বা আপনারা যারা হোমিওপ্যাথি ডাক্তার আছেন তারা মূলত ডক্টর রোগীকে সাধারণত ট্রিটমেন্ট দেওয়ার জন্য যে চেক আপগুলো করতে হয় সেই চেক আপগুলো এটার মাধ্যমে মূলত একটি ধারণা আকারে নিতে পারবেন এবং বডিটাকে অ্যানালাইজ করতে পারবেন। তার বডিতে ব্লাড সার্কুলেশন এবং বিভিন্ন রকম পয়েন্ট, হার্ট, কার্ডিওভাস্কুলার, লিভার, মানে কী কী পয়েন্টগুলো তার সমস্যা আছে সেগুলো একটি আইডিয়া স্বরূপ নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এমবিবিএস ডাক্তার দ্বারা এই ট্রিটমেন্টগুলো আপনি নিতে পারবেন। আপনি যখন আপনার বডিতে কী সমস্যাগুলো আছে সেগুলো জানবেন, আপনি তখন আপনার রোগগুলোকে প্রতিরোধ করার জন্য ট্রিটমেন্টগুলো নিতে পারবেন খুব সহজে। তো আপনারা যারা ডক্টর বা হোমিও ডক্টর, ফিজিওথেরাপিস্ট যারা এই অ্যানালাইজার মেশিনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অবশ্যই এই মেশিনটা চালানোর জন্য পার্সোনাল একটি ল্যাপটপ প্রয়োজন হবে আপনাদের, হাই কোয়ালিটির। এই ল্যাপটপগুলো সাথে নিয়ে এসে সরাসরি চালিয়ে দেখে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ভেরিয়েশনে, বিভিন্ন জেনারেশনে ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম রেজাল্টগুলো আপনারা বের করে দেখতে পারবেন। তো সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা প্রোডাক্টগুলো নিতে চান, অ্যাভেলেবেল থাকা যতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমরা এগুলো আপনাদের প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।